প্রিয় বন্ধুরা, মহান মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালে নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রামে কতজন শহীদ হয়েছেন? ত্রিশ লক্ষ, তিন লক্ষ ত্রিশ হাজার নাকি তিন হাজার? যেটি নিয়ে এখন অনেক বড় একটি প্রশ্ন দেখা দিয়েছে। বিশেষ করে জুলাই বিপ্লবের পর এই প্রশ্ন ক্রমেই আরো বড় আকার ধারণ করছে। কেন এই প্রশ্ন? কারণ বাংলাদেশে এখন পর্যন্ত যে মুক্তিযোদ্ধারা জীবিত রয়েছেন, অর্থাৎ আটানব্বই আটানব্বই হাজার প্লাস, আটানব্বই হাজার চারশো একান্ন জন বা এক লাখ প্লাস মাইনাস যেটি এখন পর্যন্ত জীবিত রয়েছে সেই মুক্তিযোদ্ধার তালিকা, এবং যদি একেবারে সুবিধাভোগী মুক্তিযোদ্ধার তালিকা আমি একেবারে টান দিয়ে নিয়ে আসি, সেক্ষেত্রে দুই লাখ তেইশ হাজার এর কিছু বেশি মুক্তিযোদ্ধা এখন পর্যন্ত সুযোগ সুবিধার আওতায় এসেছে। তাহলে প্রশ্ন, কেন এই প্রশ্নটি উঠেছে যে আসলে মুক্তিযোদ্ধার প্রকৃত সংখ্যা কত বা দুই লাখ সম্ভ্রমহারা নারীর তালিকা কেন বাংলাদেশে এখন পর্যন্ত তৈরি করা হয়নি? যে বিষয়টি নিয়ে সাধারণ মানুষের মধ্যে যে আগ্রহের জায়গা বা জানবার ইচ্ছা বা জিজ্ঞাসা যেটি ছিল সেটি নিবৃত্ত করার সময় এসেছে। কারণ যারা মুক্তিযুদ্ধের সবচেয়ে বেশি অবদান রেখেছে, যারা স্বাধীনতার জন্য নিজের জীবন বিলিয়ে দিয়েছেন, তারা কেন সুবিধার আওতায় আসবে না? তাদের শুধু মুখে বলা হবে ত্রিশ লক্ষ, কিন্তু বাস্তবে তাদের কোনো অবদান স্বীকার করা হবে না, সেটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যে প্রশ্নটি যেভাবে প্রশ্নটি আসলে সামনে এসেছে, বাংলাদেশের একটি জেলা কুড়িগ্রাম, কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার দুর্গাপুর ইউনিয়নের পাঁচপীর পোস্ট অফিসের অধীনে একটি গ্রাম মাস্টারপাড়া। সেই মাস্টারপাড়ায় আমার নিজের পরিবারের দিয়ে উদাহরণ দিই আমি, সেখানে আমার আপন ছোট মামা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রুস্তম আলী, আমার আপন ছোট চাচা বীর মুক্তিযোদ্ধা আব্দুল সাত্তার এবং আমার আপন মামাতো ভাই বীর মুক্তিযোদ্ধা আব্দুল হামিদ, এই তিনজন মুক্তিযোদ্ধা আমাদের একই গ্রামের। এখানে আর কোনো মুক্তিযোদ্ধা নেই বা মুক্তিযুদ্ধে কোনো শহীদও নেই। তাহলে এই একটি গ্রাম থেকে যদি আমি পাশের গ্রামে যাই, আমাদের গ্রামের কুড়িগ্রামের বিশেষ করে যে উপজেলাগুলো রয়েছে, নয়টি উপজেলা, নয়টি উপজেলার কোদালকাটি একটি জায়গা রয়েছে রৌমারী রাজীবপুর, সেখানে বলা হয় যে পঁচিশে মার্চ যে কাল রাত সেখানে একটি গণহত্যা হয়েছে, সেখানে দুই থেকে তিনশো মানুষকে গণকবর দেওয়া হয়েছে। সেই তালিকা ধরে ওই দুই তিনশো সহ গোটা কুড়িগ্রামে মুক্তিযুদ্ধে শহীদের সংখ্যা আটশো ষাট জন এবং মুক্তিযুদ্ধে অংশ নেয়া যারা এখন পর্যন্ত সুযোগ সুবিধার আওতায় আসছেন তাদের সংখ্যা চার হাজার আটশো ছিয়াশি জন কাগজে কলমে। তো সেই একটি জেলায় যদি আমি উদাহরণ হিসেবে টানি যে এই কুড়িগ্রাম জেলায় শুধু নয়, সারা বাংলাদেশের যে চৌষট্টিটি জেলা, মুক্তিযুদ্ধের সময় সাত কোটি মানুষ বা চৌষট্টি জেলায় বসবাসরত আটষট্টি হাজার গ্রাম বাংলার প্রত্যেকটি গ্রামে কে নিহত হয়েছে, কে মুক্তিযোদ্ধা, সব খবর সবার কাছে থাকার কথা। অর্থাৎ এক একটি গ্রামে যদি পুরো পরিবার সহ তাদেরকে গণহত্যায় বা মুক্তিযুদ্ধে মেরে ফেলা হতো, ওই গ্রামের কেউ না কেউ সাক্ষী অবশ্যই থাকবে, থাকতে হবে। গোটা গ্রামও যদি মেরে ফেলা হয় পাশের গ্রাম জানবে। দুই গ্রাম যদি ধ্বংস করে দেওয়া হতো বা দুই গ্রামের সব মানুষ, তিন গ্রাম চার গ্রাম, পাশের জেলা বা পাশের ইউনিয়ন, পাশের উপজেলা, এরা জানার কথা। সেই সেই জন্যই আমাদেরও জানার ইচ্ছা যে আসলে প্রকৃত শহীদের সংখ্যা কত। সেই জায়গায় আমি আহ মার্কিন সাংবাদিক রবার্ট পেইন একটি তার প্রবন্ধে লিখেছেন যে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ যে কাল রাত ঢাকায় যে সবচেয়ে বড় গণহত্যা বর্বরতা চালিয়েছিল পাকিস্তানি হানাদার বাহিনী, সেখানে সাত হাজার নিরীহ মানুষকে মেরে ফেলা হয়েছিল। এই সাত হাজার এবং দুশো চোদ্দ জন বুদ্ধিজীবী দিবসে, শহীদ বুদ্ধিজীবী দিবস চোদ্দ ডিসেম্বর, সেখানে দুশো চোদ্দ জনকে মিরপুরে যে বুদ্ধিজীবী কবরস্থান রয়েছে সেখানে গণকবর, সেখানে দুশো চোদ্দ জনকে শায়িত করা হয় বা প্লাস আরো যোগ হতে পারে এরকম একটি সংখ্যা। আর রায়ের বাজার যে গণকবর রয়েছে সেখানে দুশো ছাপ্পান্ন জনের একটি আভাস আমরা এখন পর্যন্ত পেয়েছি। সব মিলে বাংলাদেশে যে তিরিশ লক্ষ মানুষ শহীদের কথা বলা হয়, তারা এই সংখ্যাটা শুধু বিতর্কের বিষয় নয়, এই যে সংখ্যা আছে তাদেরকে কেন সুবিধার আওতায় আনা হয়নি, তাদের তালিকা কেন প্রকাশ করা হয়নি? পতিত সরকার গত পনেরো বছর, এর আগে বিএনপি জামাত সরকার ছয় বছর, পাঁচ বছর, দুইবার তিনবার ক্ষমতায় এসছে, কেউই কেন এখন পর্যন্ত এই শহীদদের তালিকা করেননি? এটি সব থেকে বড় জানবার ইচ্ছা। অবশ্যই আপনারা প্রত্যেকে যারা এই ঘটনার পক্ষে আছেন তারা নিজেদের জায়গা থেকে, নিজেদের গ্রাম থেকে তথ্য দিয়ে সহযোগিতা করুন শহীদ যারা হয়েছে তাদের তালিকা করার জন্য। আমরা চৌষট্টিটি জেলায়, প্রতিটি উপজেলায় যারা এই ভিডিওটি দেখছেন প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ আবেদন যে আমরা শহীদদের তালিকার একটি হালনাগাদ পেতে চাই। কোনো গালগল্প বা মৌখিক বা জনশ্রুতি আছে এরকম কোনো তথ্য দিয়ে আমাদেরকে এই ভিডিও যারা দেখবেন তারা বিব্রত করবেন না। সঠিক যাদের কাছে তথ্য থাকবে তারা বাবা, দাদা, চাচা যাদের কাছ থেকে গল্প শুনেই হোক, তারা কংক্রিট ভাবে এই ভিডিওতে এই তথ্য দিয়ে সহযোগিতা করুন। আসলেই মুক্তিযুদ্ধে বাংলাদেশের সব থেকে গৌরবময় ইতিহাস উনিশশো একাত্তর সালে যারা শহীদ হয়েছেন তাদের তালিকা প্রস্তুত করার জন্য আমরা অঙ্গীকারাবদ্ধ। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।